নমস্কার বন্ধুরা, krishnokotha YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সনাতন ধর্মের সঠিক দিগদর্শন আপনাদেরকে জানানোই আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য। তো আজকের ভিডিওটিতে আমরা ভগবান শ্রীরামের মহাজীবনী সংক্ষিপ্তভাবে পর্যালোচনা করব। তো চলুন আমরা মূল ভিডিওটি দেখে আসি। ভগবান শ্রীরাম, যিনি হিন্দু ধর্মে ধর্ম ও ন্যায়ের প্রতীক, তিনি হলেন বিষ্ণুর সপ্তম অবতার। তিনি ত্রেতা যুগে জন্মগ্রহণ করেন অযোধ্যার রাজা দশরথ ও রানী কৌশল্যার পুত্র হিসেবে। শ্রীরাম কেবল একজন রাজপুত্র নন, তিনি মর্যাদা পুরুষোত্তম, যিনি সর্বোচ্চ নীতিবোধ, আত্মসংযম ও কর্তব্যপরায়ণতার মূর্ত প্রতীক। তার জন্মের সময় পৃথিবী অধর্ম ও অন্যায়ে পূর্ণ ছিল। বিশেষ করে লঙ্কার রাজা রাবণের অত্যাচার সীমাহীন হয়ে গিয়েছিল। তাই শ্রীহরির নির্দেশে তিনি রামরূপে পৃথিবীতে অবতীর্ণ হন। শৈশবে শ্রীগুরু বিশ্বামিত্রের আশ্রমে শিক্ষালাভ করেন এবং সেখানে অসুর তারণ ও মহাশক্তিশালী ধনুর্বিদ্যায় পারদর্শী হন। পরবর্তীতে জনকপুরে রাজা জনকের কন্যা সীতার স্বয়ংবর অনুষ্ঠিত হয়, যেখানে শর্ত ছিল যে ব্যক্তি মহর্ষি পরশুরামের প্রদত্ত বিশাল শিবধনুক উত্তোলন করতে পারবেন তিনি সীতার পাণিগ্রহণ করবেন। রাম এই কঠিন ধনুক সহজেই উত্তোলন করেন এবং ভেঙে ফেলেন এবং সেই সাথে সীতার সঙ্গে তার শুভ বিবাহ সম্পন্ন হয়। কিন্তু সুখ দীর্ঘস্থায়ী হল না। রামের সৎমাতা কৈকেয়ী তার পুত্র ভরতকে সিংহাসনে বসানোর জন্য রাজা দশরথের কাছ থেকে দুটি বর দাবি করেন। একটি রামের 14 বছরের বনবাস, অপরটি ভরতকে রাজ্য প্রদান। পিতার প্রতিশ্রুতি রক্ষার জন্য রাম, সীতা ও লক্ষ্মণ বনবাসে যান। বনবাসকালে তারা বহু ঋষি ও মুনি ঋষির সান্নিধ্যে আসেন এবং রাক্ষসদের দমন করেন। কিন্তু একদিন লঙ্কার রাজা রাবণ নিজের বোন শূর্পণখার অপমানের প্রতিশোধ নিতে কুবেরের জাদুময় রথে চেপে সীতাকে হরণ করেন এবং লঙ্কায় নিয়ে যান। সীতাকে উদ্ধারের জন্য রাম বনবাসে নানা স্থানে ঘুরে হন্য হয়ে খুঁজতে থাকেন। তিনি হনুমান ও বালিভ্রাতা সুগ্রীবের সাহায্য নেন এবং বানর সেনার সহায়তায় সমুদ্র পার করে লঙ্কার দিকে অগ্রসর হন। মহাযুদ্ধ শুরু হয়, যেখানে লক্ষ লক্ষ রাক্ষস সেনা ও অসুর বাহিনী রামের হাতে নিহত হয়। 10 দিনব্যাপী যুদ্ধের পর রাম রাবণকে বধ করেন এবং সীতাকে উদ্ধার করেন। অযোধ্যায় ফিরে আসার পর রামচন্দ্রের অভিষেক হয় এবং তিনি রামরাজ্যের প্রতিষ্ঠা করেন, যেখানে ন্যায়, শান্তি ও ধর্মের শাসন স্থাপিত হয়। কিন্তু প্রজাদের সন্দেহ দূর করতে রাম সীতাকে অগ্নি পরীক্ষা দিতে হয়। যদিও সীতা নির্দোষ প্রমাণিত হন, তবুও পরবর্তীকালে তিনি বনবাসে চলে যান এবং মহর্ষি বাল্মীকির আশ্রমে আশ্রয় নেন।
যেখানে তিনি লাভ করেন তার দুই পুত্র লব ও কুশ। পরবর্তীতে যখন সীতার চরিত্র নিয়ে আবারও সন্দেহ প্রকাশিত হয়, তখন সীতা মহাপৃথিবীর কাছে আশ্রয় নেন এবং ভগবান বসুন্ধরা তাকে গ্রহণ করেন। অবশেষে বহু বছর রাজত্ব করার পর শ্রীরাম সূর্য নদীতে প্রবেশ করে স্বীয় স্বরূপে পরধামে লীন হন। তার জীবন আমাদেরকে শিক্ষা দেয় ধর্ম, সত্য, কর্তব্য ও আত্মত্যাগের মূল্য। তিনি ছিলেন এক আদর্শ রাজা, এক আদর্শ পুত্র, এক আদর্শ স্বামী এবং এক আদর্শ মানব। তার নাম যুগে যুগে ধ্বনিত হয়। Joy Shri Ram, Joy Shri Ram. তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভগবান শ্রীরামের কোন গুণগুলো আপনাকে আকর্ষিত করে সেটা অবশ্যই কমেন্টে লিখবেন। আর যারা ভগবান শ্রীরামকে ভালোবাসেন তারা অবশ্যই কমেন্টে Joy Shri Ram লিখবেন। Joy Shri Ram.